Gram Bongo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিনিয়ত নিত্যনূতন তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরাই হলো gram bongo চ্যানেলের কাজ। সেই রকমই একটি তথ্যচিত্র নিয়ে আজ হাজির হয়েছি। যারা গ্রাম ভালোবাসেন তাদের জন্য রইল এই তথ্যচিত্র। আজ দেখানো হবে বীরভূম জেলার বোলপুর শ্রীনিকেতন ব্লকের অন্তর্গত তালতোড় গ্রামের ছবি। গ্রামের নূতন পুরাতন বাড়িঘর এবং প্রাকৃতিক পরিবেশ দেখে সত্যিই ভালো লাগবে। গ্রামে ঢোকার মুখে পশ্চিম প্রান্তে চোখে পড়বে শিব মন্দির ও মন্দির সংলগ্ন বড় পুকুর। চৈত্র গাজনে এই স্থানটিতে ভক্ত সমাগম হয় প্রচুর। শিবতলা পেরিয়ে গ্রামের ভিতর দিয়ে চলে যাওয়া রাস্তা ধরে এগিয়ে যেতেই চোখে পড়বে রং বেরঙের ঘরবাড়ি। রোদ ঝলমলে দিনে গ্রামের বাড়িগুলি যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এরপর যে জায়গাটিতে এলাম সেটি হলো তালতোড় গ্রামের জমিদারদের তৈরি কাছারি বাড়ি। এই বাড়ি একসময় ছিল তালতোড়ের জমিদারদের গৌরব চিহ্ন। শেষ জমিদার ভদ্রেশ্বর ঘোষ বা ভাদুবাবু এখন এখানে থাকেন না। শুনলাম উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা উঠে যাওয়ার পর তিনি প্রচুর জমি গ্রামের কৃষিজীবী মানুষদের দান করেছিলেন। কিছু জমি বিশ্বভারতীকেও দেওয়া হয়েছে। কাছারি বাড়ির দেওয়াল জুড়ে রয়েছে প্রাচীনত্বের ছোঁয়া। ভবনটি এখন ফাঁকাই পড়ে থাকে। তালতোড় গ্রামের অন্যতম ল্যান্ডমার্ক হিসাবে দাঁড়িয়ে থাকা স্থাপত্যটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখানে বিভিন্ন ধরনের শুটিং হয় বছরের বিভিন্ন সময়।
এই বাড়িটা কি বাড়ি?
এবারটা কাছারি বাড়ি।
কাছারি বাড়ি। আচ্ছা, এখানে কি হয়?
এখানে শুটিং অনেক কিছু হয়।
আর এখানে অন্য সময় কি বাড়িটা পড়েই থাকে?
মুসলিম বাড়িটা পড়েই থাকে।
আচ্ছা, এখানে কোনো পুজো টুজো হয় না?
এখানে হয় না, ওই রাজবাড়িতে হয়।
কোথায় হয়? আচ্ছা, এই জায়গাটি হলো জমিদার বাড়ি এবং তার সংলগ্ন বাড়িগুলির ভগ্নাবশেষ। প্রায় তিনশো বছরের প্রাচীন এই জমিদার বাড়িটি বর্তমানে দেবোত্তর সম্পত্তি হিসাবে মর্যাদা পেয়েছে। এখানে পূজিত হন বিভিন্ন দেবদেবী। প্রাচীন রীতিতে ধুমধামের সঙ্গে দুর্গাপুজোও হয় এখানে। আসেন দূর দূরান্ত থেকে বহু পর্যটক। আসুন এই প্রসঙ্গে কি বলেন এই ব্যক্তি শুনে নেওয়া যাক। এই মন্দিরে কি কি পুজো হয়?
লক্ষ্মী পুজো হয়, দুর্গা পুজো হয়, আর নারায়ণের পুজো হয়।
আর নারায়ণের পুজো বা সেবা প্রতিদিনই হয়, বারো মাসই হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই হয় বারো।
এই মন্দিরটা আপনারা কি নামে চেনেন?
আর বাবুদের মন্দির বলে।
বাবুদের মন্দির। আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম মিলন।
মিলন। আচ্ছা। জমিদার বাড়ি এবং কাছারি বাড়ি ছাড়াও তালতোড় গ্রামের বাড়তি আকর্ষণ হলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। স্থানে স্থানে দাঁড়িয়ে থাকা তালগাছ গ্রামটিকে সৌন্দর্যের দিক থেকে বিশেষ মাত্রা যোগ করেছে।
গ্রামে আছে তালতোড় পল্লীমঙ্গল সমিতি নামে একটি পুরাতন ক্লাব ও গ্রন্থাগার। এটির যথাযথ রক্ষণাবেক্ষণ প্রয়োজন আছে বলে মনে হয়। গ্রামের প্রাথমিক বিদ্যালয় ও তার সামনের মাঠটি যথেষ্ট প্রশস্ত। সেখানে আছে একটি সুসজ্জিত মন্দির। আসুন গ্রাম সম্পর্কে কিছু কথা গ্রামবাসীদের মুখে শুনে নেওয়া যাক। আচ্ছা, এই গ্রামে ধুমধামের সঙ্গে কি কি পুজো হয়?
দুর্গা পুজো, কালী পুজো, মহাদেব পুজো, ধর্মরাজ পুজো, হরিনাম, এগুলো হয়।
হুম হুম আচ্ছা, তখন লোকজন আসেন?
লোকজন আছে।
আচ্ছা, আর এখানে দেখার জিনিস কি কি আছে?
হ্যাঁ,
কোন কোন জায়গা মানুষ দেখতে আসে?
ওই কাছারি আছে, কাছারি আছে, রাজবাড়ি আছে, এগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখার জিনিস কি কি আছে?
এই গ্রামে দেখার জিনিস বলতে জমিদার প্রধান গ্রাম তো, জমিদার বাড়ি রয়েছে, তাদের কাছারি বাড়ি, হ্যাঁ, এইগুলো সব পুরোনো দিনের।
হুম হুম
পাশে কোপাই নদী রয়েছে একটু গিয়ে, হ্যাঁ, আর মোটামুটি কিছু কিছু মন্দির রয়েছে, সর্বজনীন একটা দুর্গা মন্দির রয়েছে, হ্যাঁ, প্রাইমারি স্কুলের মাঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রামের বিভিন্ন স্থানে মন্দির ও গাছপালার ছায়ায় ঢাকা রাস্তা সত্যিই অসাধারণ। আসুন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ রস আস্বাদন করি কিছুক্ষণ। গ্রামের বাড়িঘরগুলি ভীষণ সুন্দর। রাস্তার দুধারে সুসজ্জিত বাড়িগুলি বুঝিয়ে দেয় গ্রামটির আভিজাত্য। আসুন গ্রামের ভিতর হেঁটে আসি কিছুটা সময়।
এই জায়গাটি হলো ধর্মরাজতলা। ধর্মরাজ পুজোর সময় জায়গাটির চেহারায় যায় বদলে, সে কথাই শোনালেন গ্রামের মিলন দাস, গায়ত্রী লাহা, খুশি ঘোষ প্রমুখ মানুষজন। বড় সুউচ্চ বটগাছ, টিনের ছাউনি দেওয়া মাটির বাড়ি সবই ভীষণভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে তালতোড় গ্রামটিকে। ঘন সবুজ গাছপালা আর তার মায়াময় ছায়া অনন্য সৌন্দর্য দান করেছে এখানে। গ্রামটিতে প্রাচীনত্বের ছাপ আছে পরতে পরতে। পর্যটকদের সুবিধার্থে গ্রামটিতে রয়েছে বেশ কয়েকটি অতিথিশালা। গ্রামের পূর্ব প্রান্ত বরাবর চলে গেছে রেল লাইন, যা যোগাযোগ ব্যবস্থাকে বিশেষভাবে উন্নত করেছে। রয়েছে সড়ক যোগাযোগের সুবিধা, যা বোলপুর প্রান্তিকের সঙ্গে আমোদপুর সাঁইথিয়ার যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করেছে। তথ্যচিত্রটি দেখে আপনার কেমন লেগেছে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।